দয়া করে কেউ আগামীকাল কোতারায়ায় যাবেন না, প্রয়োজন ছাড়া মাইডিনের আশপাশেও যাবেন না। বিশেষ করে যেখানে বাঙালি বেশি, পারলে ওই জায়গায় এড়িয়ে চলুন। কোতারায়া গতকাল অপারেসি দিছে আমার সামনে, আমি অল্পের জন্য ধরা খাইনি। আগামীকাল রোববার কোতারায়ায় অপারেসি দেওয়ার সম্ভাবনা বেশি। আপনারা জানেন বর্তমান মালয়েশিয়াতে রাজনৈতিক সংকট চলতেছে, এটা মালয়েশিয়ানদের অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে আমরা কেউ নাক গলাবো না। আজকে আমি মারডেকা মাঠ কোতারায়ার লগেই, সেখানে হাজার হাজার লোক দেখছি, সবাই আন্দোলন করতেছে, আর তাদের ঘিরে রয়েছে পুলিশ সাদা পোশাকে এবং পোশাকে। আর মসজিদ ইন্ডিয়া, সেখানেও হাজার হাজার লোকের সমাগম দেখছি, তাছাড়া পুলিশও সেখানে আছে। তো যাদের পারমিট নাই সেখানে না যাওয়াটাই ভালো, আর যাদের পারমিট আছে প্রয়োজন ছাড়া আমি যেটা মনে করি সেখানে যাবেন না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। বর্তমান মালয়েশিয়া যে অপারেশনগুলো হইতেছে, বৈধ আর অবৈধ নাই, সবাইকে আটক করতেছে তারা। হয়তো পরে নিয়ে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার পরে যাদের পারমিট আছে তাদেরকে ছেড়ে দেয়, আর যাদের পারমিট নাই তাদেরকে বাংলাদেশও পাঠাই দেয়। আর পাঠাই যে দেয় এত সহজে না, প্লেনের টিকিট কাটি দেওয়া লাগে, তারপরে কয়েক মাস জেল খাটা লাগে, জরিমানা পরিশোধ করতে হয়, তারপরে দেশে পাঠায়। আর যাদের ভিসা আছে আটক হইছে, তাদের কোম্পানির বস এসে নিয়ে যেতে হয়, নয়তো ছাড়ে না অনেক ক্ষেত্রে। আর কোতারায়া বিশেষ করে যে এরিয়াতে বাঙালি দেখবেন ওই এরিয়া এড়াই চলবেন। কোতারায়াতেই যে আমরা যাই, আমরা মালয়েশিয়া যে যে জায়গায় থাকি ওই জায়গাতে সব পাওয়া যায়। কোতারায়া এমন কি আছে যে আমাকে সেখানে যেতেই হবে? কোতারায়া থেকে বহুত বাংলাদেশি লোক আটক হয়েছে, বহুত বাংলাদেশিদের জীবন নষ্ট হয়েছে এই কোতারায়া যাইয়া। আপনি চিন্তা করেন, যদি আপনি কোতারায়া যাইয়া আটক হন আর আপনার যদি ভিসা না থাকে, আপনাকে কেউ ছুটাইতে পারবো? কেউ পারবে না। আপনার জেল খাটি জরিমানা দিয়া তারপরে দেশে যাইতে হইব। আর মালয়েশিয়ার সিস্টেম অনুযায়ী, মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনি যদি জেল খাটি দেশে যান তাহলে 5 বছরের মধ্যে মালয়েশিয়া আসতে পারবেন না, অর্থাৎ ব্ল্যাক লিস্ট। 5 বছর পরে মালয়েশিয়ার সার্ভে থেকে এটা কেটে যাবে এমনিতে। এই হলো মালয়েশিয়ার সিস্টেম। তা আমি বলবো মালয়েশিয়া বর্তমানে খুবই গরম গরম, বিশেষ করে কোতারায়া, মারডেকা মাঠ, মসজিদ ইন্ডিয়া, এই জায়গাগুলো সবাই দয়া করে এড়িয়ে চলবেন। যাদের ভিসা আছে তারাও এড়িয়ে চলবেন, আর যাদের ভিসা নাই তারা যাওয়ার দরকার নাই। কোতারায়া এতটাই গরম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।